Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের এই ভিডিওটা এই ট্রেনের মধ্যে থেকেই শুরু করছি। আর আজকে আমরা যাচ্ছি জান্ডভুর্ট বিচে। এটা এখানে খুব সুন্দর একটা বিচ। আর আমরা অ্যামস্টারডাম সেন্ট্রাল থেকে ট্রেনে উঠে পড়েছি আর ফাইনালি আমরা পৌঁছেও গেছি জান্ডভুর্ট আনজি স্টেশনে। আর এই স্টেশনের পাশেই রয়েছে বিচটা। খুব বেশি দূরে নয়, স্টেশন থেকে 3-4 মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাওয়া যাবে এই বিচটাতে। আর এই স্টেশন যাওয়ার রাস্তায় চোখে পড়ে গেল এই ছবিগুলো। আগে এই বিচটা কেমন ছিল তারই একটা ছবি এখানে রাখা রয়েছে। আর এই যে এটা জান্ডভুর্ট আনজি স্টেশন, আর এই স্টেশন থেকে সোজা এই রাস্তা ধরে এগিয়ে গেলেই পড়বে বিচটা। আর ওই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে তার পেছনেই রয়েছে এই বিচটা। আর যেতে যেতে একটা পুরোনো দিনের গাড়িও চোখে পড়ে গেল। এটা এখানে এখন এমনিই রয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে গাড়িটা। আর এই যে ফাইনালি আমরা সমুদ্রের দেখা পেয়েও গেছি। কি সুন্দর লাগছে এই ওপর থেকে বিচটাকে দেখতে। যতদূর চোখ যাচ্ছে শুধু জল আর জল, ভারী সুন্দর লাগছে এই সমুদ্রটা দেখতে। আর এই বিচে দেখছি আবার সানস্ক্রিনের মেশিন বসানো রয়েছে। আমরা বাড়ি থেকে মেখে এসেছিলাম, তাও এখানে এসে একবার ভালো করে লাগিয়ে নিলাম। যা রোদ পড়েছে আজকে, ট্যান পড়ে তো পুরো ভূত হয়ে যাব যদি না ভালো করে লাগিয়ে নিই। আর এদের গায়ের কালার যেহেতু খুবই সাদা, তাই এদের খুব একটা ট্যান পড়লেও কিছু বোঝা যায় না, কিন্তু আমাদের ট্যান পড়ে গেলে তো পুরো কালো ভূত মনে হবে, আর চেনাই যাবে না। আর আমরা যেহেতু জলে নামবো না, তাই সেভাবে বাড়ি থেকে আর জামা কাপড়ও আলাদা করে নিয়ে আসা হয়নি। কিন্তু সামনে সমুদ্র দেখে আর কি নিজেকে আটকে রাখা যায়, তাই জুতো খুলে জলে নেমেই পড়লাম। স্নান করবো না ঠিকই, একটু পা তো ভেজানোই যায়, সেটুকুতেই খুশি। তারপর জল থেকে উঠে এসে আমরা বিচের এদিক ওদিকটা একটু ঘুরে দেখতে লাগলাম। বিচটা অনেকই বড় ছিল আর আজকে রোদটাও ভীষণ ছিল, তাই খুব বেশি আর হেঁটে হেঁটে এদিক ওদিকটা ঘুরতে ইচ্ছে করছিল না। আর এখানে তো আবার দেখছি অনেকে টাওয়েল, চাদর এইসব পেতে বসে পড়েছে। আবার এখানে অনেক বেড পাওয়া যাচ্ছে, সেগুলো রেন্টে পাওয়া যায়, সেগুলোতেও অনেকে আবার বসে আছে। তো আমরাও বাড়ি থেকে একটা চাদর নিয়ে গেছিলাম, তো সেটা পেতেই এক জায়গায় বসে পড়লাম।
এখানে আবার অনেকে ছোট ছোট বাচ্চারা ফুটবল নিয়ে এসে সেগুলো নিয়ে খেলা করছে, বড়রাও আবার অনেক খেলাধুলো করছে। আর এরকম বিচে শুধু শুধু বসে থাকতে কি আর ভালো লাগে? আমাদের ওদিককার বিচে তো এরকম বসে থাকলে ঝালমুড়ি, বাদাম ভাজা, আইসক্রিম, কত রকমের কত কিছু পাওয়া যায়, কিন্তু এখানে তো আর সেগুলোর অপশান নেই। তাই আমরা কিছুক্ষণ পর আবার কিছু খাওয়ার জন্য পাশেই দেখলাম একটা ছোট্ট মাছ ভাজার দোকান রয়েছে, সেখানেই চলে গেলাম। মাছ ভাজার দোকানেও এসে দেখছি লম্বা লাইন পড়ে গেছে, তো আমাদেরও কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হলো। তবে আমাদের দেশে দীঘা পুরীতে যেরকম সমুদ্রের ধারে মাছ ভাজা পাওয়া যায়, ওই রকম মাছ ভাজা এখানে পাওয়া যায় না। তবে এখানেও প্রচুর রকম মাছের আইটেম ছিল। তবে আমরা তার মধ্যে ল্যাকার ব্যাগ, প্রন আর কালমারি এই তিন রকমের মাছ আর ফ্রাইজ আইটেম কিছু নিয়ে নিয়েছিলাম। তো প্রথমে ওখানে দাঁড়িয়েই খাচ্ছিলাম, তারপরে ভাবলাম আমাদের তো ওখানে আবার চাদর পাতা রয়েছে, সেখানে আমরা ব্যাগট্যাগগুলোও রেখে গেছিলাম। তো তারপর সেগুলোকে নিয়ে আবার সমুদ্রের ধারে চলে এসে সেখানে বসে বসে খাচ্ছিলাম আর সামনে সমুদ্রটা দেখছিলাম। তো বেশ ভালোই লাগছিল। ভীষণ সমুদ্রের জলে নেমে স্নান করতে ইচ্ছে করছিল, কিন্তু সেটার তো আর কোনো উপায় নেই, কারণ জামা কাপড় একবার ভিজে গেলে তারপর সেই ভেজা জামা কাপড় পরেই বাড়ি যেতে হবে। কারণ আমরা জলে নামবো না এই ভেবেই এসেছিলাম, তাই সেভাবে আর আলাদা করে জামা কাপড় নিয়ে আসা হয়নি। আর আজকের ওয়েদারটাও এত ভালো ছিল আর এত সুন্দর রোদ উঠেছিল, ঠিক বিচে আসার মতোই একটা দিন ছিল। আর এখানে এসেও দেখছি চারিদিকে শুধু লোকে লোক, মানে বিচে বালি দেখা যাচ্ছে না, শুধু লোকজনের মাথাটাই দেখা যাচ্ছে। বেশ ভালোও লাগছিল। আজ এখানে সানসেট দেখার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখানে এখন সানসেট হতে হতেই প্রায় রাত 10টা বেজে যাচ্ছে। আর আজ যা রোদ ছিল তাতে এতক্ষণ আর বসে থাকতেও ইচ্ছা করছিল না। আর এতক্ষণ রোদে বসে থেকে থেকে তো গলাটা প্রায় শুকিয়েই গেছে। তাই আমরা আবার এখানে এসে একটা আইসক্রিম আর দুটো স্লাশ নিয়ে নিলাম। খেয়ে একটু মনে হলো প্রাণ ফিরে পেলাম। তো এবার আমরাও বাড়ির দিকে রওনা হই। আর ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আর এই বিচটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। টাটা।